আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, একজন প্রবাসীকে তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পান। মে মাসের ছয় তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি জেনেই কেন সিদ্ধান্ত নেবেন? কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি সেবাটি দিচ্ছে। প্রতিটি এক্সচেঞ্জ কোম্পানির নিজস্ব রেট রয়েছে। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি দেখেন তখন আপনি বুঝতে পারেন কে আপনাকে রেট বেশি দেয়, কে কম দেয়, আর সিদ্ধান্ত নিতে পারেন কিভাবে আপনি সময় বাঁচাতে পারেন। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ চারশো দুই টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো তিরানব্বই টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো দুই টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে চারশো এক টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো দুই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, জুয়েলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো তিরানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো দুই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানির বক্তব্য এমন ছিল, এই টাকা রেট যে কোনো মুহূর্তেই কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে, যে কারণেও টাকা রেটে পার্থক্য ঘটে থাকে এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। প্রিয় দর্শক, আপনারা অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পন্থা বা পদ্ধতির অবলম্বন করেন, যে কারণেও টাকা রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলাটা আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। আজ আপনি গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আট দিনে তিনশো চল্লিশ পিস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনে নশো পিস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনিশ দিনে পাঁচশো দশ পিস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁচিশ দিনের দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনে একশো সত্তর ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিরিশ দিনে ছশো দশ ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেত্রিশ দিনে তিনশো চল্লিশ ফিলসে। এক কেজি গোল্ড পাচ্ছেন তেত্রিশ হাজার তিনশো চল্লিশ দিনের, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো একাশি দিনের, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার ছত্রিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশে তৈরিকৃত, এই প্রয়োজনীয় তথ্যগুলো জেনে রাখবেন, এতে করে আপনি লাভবান হবেন।